হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে গেছি। আর ওখানে ওই দেখো আমার মেয়ে সাজুগুজু করছে। চলো তো বিয়ে বাড়ি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবে আর অবশ্যই তোমরা দেখবে, কমেন্ট করবে কেমন হয়েছে।
তারপর দেখো আমরা টোটোতে উঠে গেছি। তো আমরা এখন বিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তোমাদেরকে রাস্তাটা একটু দেখাচ্ছি, দেখো এখন কিন্তু সন্ধেবেলা। তো সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়েছি, অনেকটাই রাস্তা টোটো থেকে টোটোতে করে যাচ্ছি আমরা। তো চলো দেখতে থাকো বন্ধুরা, তো বিয়ে বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো। তো দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে, অনেকটা ভেতরে, মানে গ্রাম মতো এখানে। তো বিয়ে বাড়িটা চলে এসেছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি এখানে কত লোকজন, সুন্দর প্যান্ডেল করেছে। সরি, এটা বিয়ে বাড়ি না, এটা হচ্ছে অ্যানিভার্সারি,
It helps the speaker lead his audience into the scene he describes
বিবাহবার্ষিক করছে এরা।
by creating an imaginary picture.
প্রচুর লোকজন এসছে, প্রচুর ভিড়।
Usually it's something that moves.
আর আমার মেয়ে দেখো এখানে ফুচকা খেতে বসে গেছে, ফুচকা খেতে ফুচকা দিচ্ছে, এখানে ফুচকার আইটেম করেছে আর কফি। আমার মেয়ে খাচ্ছে ফুচকা, আমি ফুচকা খেয়েছি দুটো, বেশি খাইনি। তো সবাই এখানে ফুচকার এখানে ভিড় করছে, আর আমি একটু কফি খাচ্ছি।
Character.
ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগবে।
So then, why?
এখানে একটু নাচানাচি হচ্ছে, সব মেয়েরা নাচ করছে আর এপাশে ছেলেরা নাচ করছে। তো দুই দল দুপাশে নাচ করছে, খুব ভালো লাগছে দেখতে। আমি একটু নাচটা দেখলাম, একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
তারপরে দেখো খেতে বসে গেছি, তো সেইভাবে ভিডিও করা হয়নি খাওয়ার এখানে। তারপরে দেখো আমরা ফটো তুলে নিলাম কিছু। এই যে আমার পাশে নতুন বউ বসে আছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর এখানে আমাদের ননদের পাশের বাড়ির একটা বউ। তো ভিডিওটা এখানে শেষ করছি, বাই।